পাকা তাল খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। বন্ধুরা, পাকা তালের মরশুমে যদি আমরা নিয়মিত এই পাকা তাল সঠিক পরিমাণে এবং সঠিকভাবে খেতে পারি তাহলে বিভিন্ন রোগের হাত থেকে রেহাই পাবো। এই পাকা তালে আছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin C, antioxidants, minerals, phytonutrients, fibre, যা আমাদের শরীরের পক্ষে খুবই হিতকারী এবং অত্যাবশ্যক। বন্ধুরা, পাকা তাল আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে, হজম শক্তিকে বৃদ্ধি করে। এছাড়া যদি আমরা নিয়মিত এটি খাই তাহলে কিন্তু আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। বিশেষ করে যাদের অ্যালঝেইমার আছে তাদের কিন্তু এই পাকা তাল অবশ্যই খাওয়া উচিত তালের মরশুমে। এছাড়া এটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, লিভারের পক্ষেও কিন্তু এটি খুব ভালো। এছাড়া খারাপ কোলেস্টেরলকে কম করে, আমাদের হার্টকে ভালো রাখে। বন্ধুরা, পাকা তাল যদি আমরা নিয়মিত খেতে পারি এই তালের মরশুমে, তাহলে কিন্তু আমরা অকাল বার্ধক্যকে রোধ করতে পারবো। এটি আমাদের ত্বককে সুন্দর রাখে, চুলের বিভিন্ন সমস্যা থেকে আমাদেরকে রক্ষা করে থাকে। যেমন চুল অকালে ঝরে পড়বে না পাকা তাল খেলে, চুল অকালে পেকে যাবে না এবং চুলের যে ডগা ফাটার একটা সমস্যা সেটির থেকেও কিন্তু আমরা রেহাই পাবো। এছাড়া যাদের বাত আছে তারা পাকা তাল খেলে উপকৃত হবেন। যাদের বহু পুরনো কাশি আছে, কিছুতেই সারছে না, তারা কিন্তু পাকা তাল খেলে পুরনো কাশির থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, পাকা তাল কিন্তু আমাদের শরীরকে বিভিন্ন প্রকার রোগের হাত থেকে রক্ষা করে থাকে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে, আমাদের চোখের দৃষ্টি ভালো রাখে কিন্তু পাকা তাল। এছাড়া যদি আমরা নিয়মিত পাকা তাল খাই তাহলে আমাদের হাড় সংক্রান্ত কোনো সমস্যা দেখা দেবে না। এছাড়া রক্তাল্পতা বা অ্যানিমিয়ার কবলেও আমরা পড়ব না। তাই ছোট্ট শিশু থেকে বৃদ্ধ সকলের পক্ষেই কিন্তু এটি খুবই উপকারী একটি খাবার। এমনকি প্রেগনেন্ট মহিলারাও যদি পাকা তাল খান তাহলে কিন্তু খুবই উপকৃত হবেন।
বন্ধুরা, পাকা তাল খাওয়ার সঠিক পরিমাণ বা সঠিক নিয়ম আমরা জানব। পাকা তাল প্রত্যেক দিন অন্ততপক্ষে চার চা চামচ খাওয়া উচিত। বন্ধুরা, এটি খাওয়ার সঠিক নিয়ম হলো সকালবেলা খালি পেটে ঈষদুষ্ণ গরম জলে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল নেবেন এবং তাতে চার চা চামচ পরিমাণ এই পাকা তালের পাল্প ভালো করে মিশিয়ে নেবেন এবং সেটি পান করবেন। অথবা ঈষদুষ্ণ এক গ্লাস গরম দুধের সঙ্গে ওই একই পরিমাণ পাকা তাল ভালো করে গুলে খাবেন, তাহলে সমান উপকৃত হবেন। তবে এর সঙ্গে কোনো লবণ বা চিনি মেশাবেন না বন্ধুরা। বন্ধুরা, অনেকে আছে ভীষণ পরিমাণে কথা বলেন, এটি কিন্তু একটা রোগের একটা রোগ একটা। তারা যদি পাকা তাল খেতে পারেন নিয়মিত, তাহলে কিন্তু এই যে কথা বলা যে একটি রোগ, সেটিও কিন্তু সেরে যাবে। কথা বলা বলতে কি অত্যাধিক কথা বলেন অনেকে, দেখবেন এটি বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তারা যদি পাকা তাল খেতে পারে তাহলে কিন্তু এই রোগটি থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, তাহলে আপনারা পাকা তাল অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। এছাড়া বন্ধুরা, যাদের কৃমি রোগ আছে তারাও কিন্তু পাকা তাল খেলে এই কৃমি রোগের থেকে রক্ষা পাবেন। এছাড়া পেটের যাবতীয় সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি নিয়মিত পাকা তাল খেলে। বন্ধুরা, তাহলে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।